বাড়িতে মজুদ নারকেলের ছোবা থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বেশ কয়েক হাজার টাকার নারকেল ও নারকেলের ছোবা। শুক্রবার রাত সাড়ে নয়টা নাগাদ ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা শাহপুর অঞ্চলের চর কাদিরপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা পেশায় নারকেল ব্যবসায়ী ঘনশ্যাম মণ্ডলের বাড়িতে এদিন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তার বাড়ি মজবুত ছিল নারকেলের ছোবা। শর্ট সার্কিটের জেরে সেই ছোবাতেই আগুন লাগে। পর সেই আগুন বিধ্বংসী রূপ ধারণ করে। আগুনে বাড়ির জিনিসপত্রের কোনো ক্ষতি না হলেও বেশ কয়েক হাজার টাকার নারকেল ও নারকেলের ছোবা পুড়ে ছারখার হয়ে যায়। পরে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে। মালদা থেকে উজ্জ্বল পালের report, news time twenty four into seven.
আমরা বাড়িতে ছিলাম, আমরা খাওয়া দাওয়া করছিলাম।
হুম হুম
তারপর খেতে বসে তখন এ চিৎকার করছে, বাজার থেকে এলো না কোথায় থেকে দেখিনি, দিয়ে আগুন লেগেছে।
হুম
তখন আমি তাড়াতাড়ি করে বেরোলাম, দেখছি যে মোটামুটি পৌনে দশটা, হ্যাঁ সাড়ে নটা তো, ওই সাড়ে নটার দিকে লেগেছে আগুন।
কটার দিকে উনি চিৎকার করছিলেন? আর আগুন কটার দিকে লেগেছে কি কি মনে কর? আচ্ছা।
হ্যাঁ, সাড়ে নটার দিকে আগুন লেগেছে,
হুম
তার আগে লেগেছে হয়তো জানতে পাইনি, কিন্তু আমরা সেই সময় জানতে পারলাম। বেড়া এ চিৎকার তখন বেড়াতে যে গোটা ঘর একদম লাল হয়েছে আগুনে।
হুম
তারপর আমরা সব জল টল পাঠাতে দিতে লাগলাম মার্শাল থেকে।
হুম
তা এখন কি নিয়ন্ত্রণে এসছে আগুন?
হ্যাঁ,
আহ,
কার বাড়িতে?
ওনার বাড়িতে
উনার বাড়িতে ছিল ওনার ফ্যামিলি, ওর বৌমা, ওর শাশুড়ি, ওর মা, বাচ্চা, ওর ছেলে, দুটা বাচ্চা।
কিসে আগুন লেগেছিল কি? আহ, বা-
নারকেলের শোভাতে
তো বলছি যে কিভাবে লেগেছে কিছু অনুমান করতে পেরেছেন?
কিভাবে লেগেছে সেটা আমরা বলতে পারবো না, আমরা তো ও
হুম।
ওইটা মনে হয় লাইনের আগুন পরেই লেগেছে মনে হয়।
ওই লাইনের, হ্যাঁ ওরকমই হবে, লাইনের আগুন টাগুন
লাইনের আগুন পরে
একদম।
তো ব- এখন এ-
হ্যাঁ, দমকল ইঞ্জিন এসছে। তারপরে এখান থেকে মোটামুটি তিনটা তিনটা চারটা মার্শাল থেকে জল চলছে, চারটা মার্শাল থেকে জল চলছে, আর আর দমকল এসছে।
এসছে? কেমন পরিস্থিতি এখন, কি পরিস্থিতি হয়ে আছে?
এখন তো যাক, এখন তো এই হলো, তখন থেকে তো খুবই মানে পার্শ্বিকার লোকেরও মানে বাঁচার উপায় ছিল না, এত জোরে আগুন দিয়েছিল।
আমরাও তো মানে বাচ্চা কাচ্চা সব বের করে
বাঁচার উপায় ছিল না?
আমার তো বাচ্চা কাচ্চা সব বের করে অন্যজনের বাড়িতে রেখে এসেছি।
বাঁচার উপায় ছিল না। ওর বাড়িতে কে কে ছিল তখন?
আমার বাড়িতে, ওনার বাড়িতে ওনার মা ছিল, ওর স্ত্রী ছিল, তার ছেলে, দুটা দুটা মেয়ে।
ওনার বাড়িতে? এখন পরিস্থিতি কি আছে?
এখন তো তো সব এখন ঘর ছাড়া হয়ে আছে, এখন জল চলছে, দমকলের জল চলছে এখনো।
কে কে মানে এসছে এখানে স্থানীয়?
তো অনেকজন এসছে এখানে ভর্তি, কতজনের নাম বলবো সে গোটা গ্রাম।
আচ্ছা, আপনার কি নাম?
হ্যাঁ,
এলাকার?
হয়েছে সেই বিষয়টা নিয়ে একটু কি
আমি এই রাত্রি দশটার দিকে খবর পাচ্ছি যে এই বাড়িতে, ঘনশ্যাম মণ্ডলের বাড়িতে আগুন লেগে গেছে। আমি ছুটে আসি, পাড়া প্রতিবেশী দেখি তার আগের তারা দেখি সাব মার্শালগুলো চালিয়ে আগুনটা নিভায়।
হুম
আমরা ফায়ার ব্রিগেডে ফোন করি, ফায়ার ব্রিগেড থেকে তারা এসছে। প্রায় এখনও অবধি তিন ঘন্টা ধরে এসে আগুন নিভানোর ব্যবস্থা করছে ওরা।
কি অনুমান, কি করছেন অনুমান?
এটা বোঝা যাচ্ছে না, যা বুঝতে পারছি যে শর্ট সার্কিট থেকে হতে পারে এই কাজটা।
এই ধরনের ঘটনা কি এর আগে ঘটেছে এই এলাকাতে?
না, এই রেখায় কোনো দিন ঘটেনি। আমরা খুব শীঘ্রই ইলেকট্রিক অফিসারকে একটু জানাবো যে আমাদের এখানে একটু সিঙ্গেল ফেজের তার লোড কম পড়ে যাচ্ছে বলে এই শর্ট সার্কিটটা হয়ে যাচ্ছে।
কেমন ক্ষয়ক্ষতির পরিমাণ কি দেখতে পেলেন?
ক্ষয়ক্ষতি আমি এসে দেখি ঘরের মধ্যে দেখি ঝাপড় খাট, শোকেস যা যা ছিল অনেক ক্ষতি হয়ে গেছে। এটা আমি প্রধান সাহেবকে জানিয়েছিলাম, প্রধান সাহেব এসেছিলো আমার ওয়ার্ডে।
কতক্ষণ আগেকার ঘটনা এই ঘটনাটা?
এটা হতে হতে চললো আড়াই ঘন্টা হতে চললো, এখন অবধি জল অগ্নি নির্বাপক নিভিয়ে চলে যাচ্ছে জল।
কটা দমকলের ইঞ্জিন এসছে?
এই দশটার দিকে এসছে
কটা ইঞ্জিন এসছে?
একটা ইঞ্জিন এসছে।
এখন পরিস্থিতি কি কেমন?
এখন পরিস্থিতি এখনও অবধি জল নিভানো চলছে, কিছুক্ষণের মধ্যে এটা স্বাভাবিক হয়ে যাবে।
বাড়িতে বাড়িতে কে কে ছিল যখন এই ধরনের ঘটনাটা ঘটে?
বাড়িতে আমি এসে দেখি ওনার স্ত্রী, ওনার ছেলে জোর জবরদস্তি করে সব ঘরের বাইরে থেকে বের করছে, যেন তার কিছু যদি সম্বল বেঁচে থাকে তা উনি ওর কাজে লাগে।
নাম নাম আপনার
আমার নাম রাজীব মণ্ডল, শাহপুর জিপির মেম্বার।
পরিচয়?